প্রতিদিন কোটি টাকা উপার্জনের স্বপ্ন কে না দেখে? কিন্তু এমন একটি চাকরি আছে যেখানে বছরে ১০ কোটি টাকা, অর্থাৎ মাসে ৮৪ লাখ টাকা বেতন দেওয়া হয়। কাজ কি জানেন? শুধু একটি লাইটহাউস পাহারা দেওয়া। শোনার পর হয়তো আপনার মনে হবে এ তো সোনার হরিণের মতো সুযোগ, কিন্তু এখানে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর রহস্য। এই চাকরিটি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর চাকরিগুলির মধ্যে অন্যতম, কারণ এই লাইট হাউসটি এমন এক জায়গায় অবস্থিত যা যেন সমুদ্রের রাক্ষসী ঢেউয়ের রাজ্যে বসানো। লাইট হাউসের রক্ষী হওয়ার শর্তাবলী। এই চাকরি নিতে চাইলে আপনাকে কয়েকটি শর্ত মেনে চলতে হবে। প্রথমত, আপনি সম্পূর্ণ একা থাকবেন, কোনো সঙ্গী থাকবে না, নেই প্রযুক্তির কোনো সুযোগ। আপনার চারপাশে শুধু অন্তহীন সমুদ্র আর উত্তাল ঢেউ। কখনো কখনো বিশাল ঢেউগুলো লাইট হাউসের চূড়া ছুঁয়ে যায়। অন্ধকার রাতগুলো যেন মৃত্যু ছায়া বহন করে আনে। আপনার একমাত্র কাজ হবে লাইট হাউসের আলো ঠিকঠাকভাবে কাজ করছে কিনা তা দেখা। আর হ্যাঁ, কোনো বস আপনাকে তাড়া করবে না। ইচ্ছে মতো ঘুমাবেন, প্রকৃতি দেখবেন, মাছ ধরবেন, খাওয়া দাওয়া করবেন। তবে প্রতিটি মুহূর্ত আপনার জীবনের জন্য একটি চ্যালেঞ্জ। এখন প্রশ্ন, এত বিপদ মাথায় নিয়ে এই লাইট হাউস তৈরি হলো কেন? এর ইতিহাস জানতে গেলে আমাদের ফিরতে হবে প্রাচীনকালে। তৎকালীন পৃথিবীতে পথ নির্দেশক ছিল সীমিত, আর জলপথই ছিল দূরবর্তী গন্তব্যে পৌঁছানোর একমাত্র ভরসা। কিন্তু সমুদ্র ছিল নিষ্ঠুর, আর তার বুকে ছিল অগণিত বিপদের ফাঁদ। সেই সময় কোনো আধুনিক প্রযুক্তি বা শর্টকাট রাস্তা ছিল না, এমনকি জিপিএসেরও অস্তিত্ব ছিল না। তখনকার নাবিকরা সূর্য, চাঁদ ও তারা দেখে পথ নির্ধারণ করতেন। আমরা যেমনটা জানি, প্রাচীন যুগে যখন পৃথিবী ছিল অন্ধকারে, তখন দূরবর্তী স্থানে যাওয়া ছিল একটি বড় চ্যালেঞ্জ। যেহেতু কোনো দ্রুত যোগাযোগ ব্যবস্থা বা শর্টকাট রাস্তা ছিল না, তাই মানুষ একমাত্র জলপথকেই ভরসা করত। সে সময় অনেক নাবিকরা ভয়ঙ্কর সমুদ্র পাড়ি দিয়েছিলেন, কিন্তু তাদের জন্য বড় বিপদ ছিল সমুদ্রের অন্ধকার এবং দুর্ঘটনা। এমনই একজন ছিলেন ক্যাপ্টেন মার্সিয়াস, একজন দক্ষ নাবিক। একদিন তিনি যখন অন্ধকার সমুদ্রে পথ চলছিলেন, হঠাৎ তার জাহাজ একটি পাথরে আঘাত পায় এবং গভীর ছিদ্র হয়ে জাহাজটি ডুবে যায়। এই বিপর্যয় থেকে তার মনে একটি প্রশ্ন উঠল, কিভাবে এ ধরনের দুর্ঘটনা এড়ানো সম্ভব? সামুদ্রিক নেভিগেশনের সমস্যা ছিল অতিরিক্ত বড় সমস্যা, কারণ সে সময় কোনো জিপিএস প্রযুক্তি ছিল না। নাবিকরা শুধুমাত্র সূর্য, চাঁদ ও তারা দেখে পথ চলতেন, কিন্তু এর ফলে অনেক সময় ভয়াবহ বিপদে পড়তে হতো। যেমন একদিন ক্যাপ্টেন এলএস তার নাবিকদের নিয়ে প্রশান্ত মহাসাগর পাড়ি দিচ্ছিলেন। রাতের অন্ধকারে হঠাৎ একটি তুফান উঠলে তারা পথ হারিয়ে ফেলেন। পরদিন ক্ষুধা ও তৃষ্ণায় তারা দুর্বল হয়ে পড়েন এবং সমুদ্রের অপ্রাকৃতিক নোনা জল পানের কারণে মৃত্যু হয়েছিল কিছু সদস্যের।
অবশেষে ক্যাপ্টেন অ্যালেস একটি বন্দর খুঁজে পেয়ে প্রাণে বাঁচেন। এই বিপর্যয় থেকে শিক্ষা নিয়ে আলেকজান্দ্রিয়ার রাজা টলেমি দ্বিতীয় ফিলাডেলফাস সমুদ্র নিরাপত্তা নিশ্চিত করার জন্য এক গ্রিক প্রকৌশলী সস্ট্রাস অফ সিনিডেসকে নিয়োগ করেন। তার পরিকল্পনা ছিল এক আলোর মিনার তৈরি করা, যেটি সমুদ্রপথে চলা জাহাজগুলোকে বিপদ থেকে রক্ষা করবে। এই মিনারটি ছিল এমন এক বিপ্লবী ধারণা যা পরবর্তীতে পৃথিবী জুড়ে আলোড়ন সৃষ্টি করে। ইতিহাসের এক অবিস্মরণীয় স্থাপনা ফ্যারোস অফ আলেকজান্দ্রিয়া আজও পৃথিবীর সপ্তম আশ্চর্য হিসেবে চিহ্নিত। ফ্যারোস অফ আলেকজান্দ্রিয়ার আকাশচুম্বী টাওয়ার ছিল 400 ফুট উঁচু, যার মাথায় বিশাল আগুন জ্বালানো হতো, যা দূর থেকে দেখা যেত। এই আগুন শুধু আলোয় নয়, বরং এটি সমুদ্রের নাবিকদের জন্য জীবনের আশ্বাস ছিল। এর সাহায্যে তারা পাথরগুলো থেকে সাবধান হতে পারত এবং নিরাপদে বন্দর পর্যন্ত পৌঁছাতে পারত। পাথরের সাহায্যে তৈরি একটি বিশেষ মিরর সিস্টেম এবং পরবর্তীতে শক্তিশালী লেন্স ব্যবহারের মাধ্যমে আলোকে আরও বেশি দূর পর্যন্ত পৌঁছানোর ব্যবস্থা করা হয়েছিল। যখন এই ধারণা সারা বিশ্বে ছড়িয়ে পড়ল, তখন বিভিন্ন দেশের সমুদ্র বাণিজ্যকেও এক নতুন দিগন্তের দিকে নিয়ে গেল। প্রথম দিকে লাইট হাউসগুলিকে আগুনের ব্যবহার হতো, কিন্তু তারপর গ্যাস ল্যাম্প, ওয়েল ল্যাম্প ও পরিশেষে বৈদ্যুতিক বাতি ব্যবহৃত হতে শুরু করে। তবে এই বাতি যেন আরও বেশি দূর থেকে দৃশ্যমান হতে পারে, এজন্য বিশেষ ধরনের লেন্স তৈরি করা হয়েছিল। ফরাসি বিজ্ঞানী অগাস্টিন এই লেন্সের ডিজাইন দেন, যা আলোক রশ্মিকে এক দিশায় কেন্দ্রীভূত করে। এর ফলে জাহাজগুলো অনেক মাইল দূর থেকে এই আলো সাহায্যে বিপদ বা সঠিক পথ সম্পর্কে জানত। এভাবে লাইটহাউস বিশ্বের প্রথম নাবিকদের জন্য সতর্কতার এক মূর্ত রূপ হয়ে উঠেছিল। প্রতিটি লাইটহাউস ছিল শুধুমাত্র একটি মিনার নয়, বরং এটি ছিল জীবনের রক্ষা কবচ। তো বন্ধুরা, এই ছিল লাইটহাউস নির্মাণের রহস্য। আপনারা কি তাহলে জীবনের ঝুঁকি নিয়ে এই চাকরি করতে প্রস্তুত? কারণ রাতের গভীরে যখন সমুদ্র সম্পূর্ণ শান্ত হয়ে যায়, তখন লাইট হাউসের আলোর কখনো কখনো রহস্যময় আচরণ করে। কিন্তু নাবিক বিশ্বাস করেন এই আলো কোনো এক অতীতের জাহাজের আত্মাকে ফিরিয়ে আনতে সক্ষম, যারা সমুদ্রে হারিয়ে গিয়েছিল। কেউ কেউ বলেন এই চাকরির সাথেই কিছু অবর্ণনীয় শক্তি সম্পর্কিত। সেসব গল্প কখনো সম্পূর্ণ হয় না, বরং রহস্যময়ভাবে প্রতিটি দিন, প্রতিটি রাত নতুন নতুন প্রশ্ন তৈরি করে। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন, আর এমন আরও কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি চাপুন, যেন নতুন ভিডিও মিস না হয়। আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।